আসসালামু আলাইকুম। দেখুন, কেবলমাত্র একটি সূত্র six n plus minus one, এই একটি মাত্র সূত্র মনে রাখতে পারলেই মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যার যাবতীয় সমস্যাবলী জাস্ট এক সেকেন্ডের মধ্যেই আপনি কিন্তু সমাধান করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা যারা বিভিন্ন জব নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করেছি কিংবা করি, তারা সকলেই জানি যে এই মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যার এই টপিকসটা কত বেশি গুরুত্বপূর্ণ টপিকস। যে কোনো জব নিয়োগ পরীক্ষায় আপনি অংশগ্রহণ করলেই দেখতে পান এরকম একটা এমসিকিউ, নিচের কোন সংখ্যাটি মৌলিক সংখ্যা কিংবা নিচের কোন সংখ্যাটি মৌলিক সংখ্যা নয় কিংবা নিচের কোন সংখ্যাটি যৌগিক সংখ্যা। তো আজকের এই ভিডিওটি যারা দেখছি বন্ধুরা, আজকের পর থেকে এরকম সমস্যাবলী জাস্ট নিমেষের মধ্যেই সমাধান করে ফেলতে পারবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই six n plus minus one এই সূত্রটিতে এন এর মান ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলি যা কিছুই বসিয়ে দেন না কেন, প্রত্যেকটি সংখ্যার জন্য আপনি দুইটি করে মৌলিক সংখ্যা পেয়ে যাবেন। যেমন আমি যদি এখানে এন এর জায়গায় ওয়ান বসিয়ে দেই, দেখুন ওয়ান যদি এখানে অ্যাপ্লাই করি, তাহলে এই এন এর জায়গায় ওয়ান বসালে হবে ছয় এককে ছয়, তার সাথে এক যোগ একটা মৌলিক সংখ্যা আমরা পেয়ে যাব সেভেন, সাত। আবার যদি এক মাইনাস করি ছয়, এখানে যদি এন এর জায়গায় এক বসিয়ে ছয় এককে ছয়, তার থেকে এক মাইনাস করি তাহলে হবে ফাইভ। এই সেভেন এবং ফাইভ দুইটি হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কাকে বলে সেই সংজ্ঞাটা জানাও তো আমাদের জন্য জরুরি, তাই না? এক ব্যতীত, মনে রাখতে হবে এক মৌলিক সংখ্যা নয়। আবারও বলছি, এক মৌলিক সংখ্যা নয়। এক কেন মৌলিক সংখ্যা নয় কিংবা যৌগিক সংখ্যা নয়, তাহলে এক কি সংখ্যা, এই রিলেটেড একটা ভিডিও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করা আছে। আপনারা চাইলে এই ভিডিওটি স্ক্রল করে সেই ভিডিওটি দেখে আসতে পারবেন। তাহলে মৌলিক সংখ্যার সংজ্ঞাটি আগে আমরা জেনে আসি। সাধারণত এক ব্যতীত অন্য যে সকল সংখ্যার গুণনীয়ক কেবলমাত্র এক এবং ওই সংখ্যাটি নিজেই, আর কোনো গুণনীয়ক নেই। যেমন ফাইভ, এটির গুণনীয়ক মানে ফাইভকে ভাগ করা যায় কি দিয়ে? শুধুমাত্র এক দিয়ে ভাগ করা যায় এবং পাঁচ দিয়ে ভাগ করা যায়, এর মাঝামাঝি আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। এক ব্যতীত, এক ব্যতীত অন্য যে সকল সংখ্যার গুণনীয়ক কেবলমাত্র এক এবং ওই সংখ্যাটি নিজেই, এছাড়া আর কোনো গুণনীয়ক নেই, মানে আর কোনো সংখ্যা দ্বারা এই সংখ্যাটাকে ভাগ করা যাবে না। তাহলে সে সকল সংখ্যাকে আমরা বলবো মৌলিক সংখ্যা। সংজ্ঞাটা ভালোভাবে যদি আমি বলতে যাই তাহলে এক ব্যতীত অপর যে সকল সংখ্যার গুণনীয়ক কেবলমাত্র এক এবং ওই সংখ্যাটি নিজেই, এছাড়া আর কোনো গুণনীয়ক কিংবা উৎপাদক নেই, সে সকল সংখ্যাকে আমরা মৌলিক সংখ্যা বলবো। তো এবারে দেখুন, এক ধরলে দুইটা পেয়ে গেলাম, দুই যদি আমি এখানে ধরি এন এর ভ্যালু, তাহলে ছয় দুগুণে বারো, তার সাথে এক যোগ, তাহলে আমরা পেয়ে যাচ্ছি থার্টিন, এই তেরো। এবং ছয় দুগুণে বারো, তার থেকে এক মাইনাস করলে আসবে এগারো, ইলেভেন। এই তেরো এবং এগারো দুটিই কিন্তু মৌলিক সংখ্যা। এবারে তিন যদি ধরি এন এর ভ্যালু, তাহলে আসবে তিন ছয় আঠারো যোগ এক মানে উনিশ, আর আঠারো থেকে এক মাইনাস করলে আসবে সতেরো। এই দুটিও কিন্তু অবশ্যই মৌলিক সংখ্যা। এবারে আমি যদি চার ধরি তাহলে আসবে কত দেখি, চার ছয় চব্বিশ যোগ এক পঁচিশ আসবে, আর চব্বিশ থেকে এক মাইনাস করলে আসবে তেইশ, টোয়েন্টি থ্রি। এইবারে দেখুন তো এই পঁচিশ কি মৌলিক সংখ্যা? পঁচিশকে ভাগ যায় এক দিয়ে, পাঁচ দিয়ে, আবার পঁচিশ দিয়ে, তাহলে পঁচিশ তো মৌলিক সংখ্যা হলো না।
এইবারে একটা বিষয় আমি যে বলেছিলাম দ্বিতীয় আর একটা বিষয় মনে রাখতে হবে, সেই বিষয়টি এবারে আলোচনা করে নিচ্ছি। সেই বিষয়টি হচ্ছে, দেখুন এই যে আমরা একটা সংখ্যা পেয়েছি পঁচিশ, এটি কিন্তু মৌলিক নয়, কারণ পঁচিশকে এক দ্বারা ভাগ করা যায়, আবার পঁচিশ দিয়েও যায়, মাঝামাঝি আবার পাঁচ দিয়েও ভাগ করা যায়। তাহলে পঁচিশ কি মৌলিক হলো? হলো না। এই সূত্র মতে তাহলে সবগুলি মৌলিক আসছে না। তো যে দ্বিতীয় বিষয়টি আমাদেরকে মনে রাখতে হবে সেটি হচ্ছে, আমরা যে মৌলিক সংখ্যাগুলি পাবো এখানে, সেই সংখ্যাগুলি চেক করে নিতে হবে পাঁচ এবং সাত দ্বারা ভাগ করা যায় কিনা। যদি পাঁচ দ্বারা ভাগ করা যায় তাহলে সেটি মৌলিক হবে না, আর যদি সাত দ্বারা ভাগ করা যায় তাহলে সেটি মৌলিক হবে না, আর এছাড়া বাকি সবগুলি সংখ্যাই মৌলিক হবে। আবারও বলে নিচ্ছি, পাঁচ এবং সাত দিয়ে চেক করে নিতে হবে। এই যে সাত বের হয়েছে, সাতকে শুধুমাত্র সাত আর পাঁচকে ব্যতীত, কেন এই সাত এবং পাঁচ এমন একটা সংখ্যা, এই যে সাতকে শুধুমাত্র এক দিয়ে ভাগ যায় এবং সাত দিয়ে যায়, আর কোনো দিয়ে যায় না, সাত মৌলিক। আবার পাঁচও একইভাবে এক দিয়ে ভাগ যায়, পাঁচ দিয়ে যায়, পাঁচও মৌলিক। এর পরবর্তী যে সংখ্যাগুলি আছে সবগুলিকে সাত এবং পাঁচ দিয়ে ভাগ যায় কিনা সেটা চেক করে নিতে হবে। দেখুন তেরোকে এক দিয়ে যায় এবং তেরো দিয়ে যায়, এটা তো আমরা সকলেই জানি, কিন্তু এটা আর দেখতে হবে না, শুধুমাত্র দেখতে হবে এটাকে পাঁচ দিয়ে কিংবা সাত দিয়ে ভাগ করা যায় কিনা। তাহলে তেরোকে পাঁচ দিয়ে যায় না, সাত দিয়েও যায় না, তাহলে এটি একটি মৌলিক। এগারোকে পাঁচ দিয়ে যায় না, সাত দিয়েও যায় না, এটি একটি মৌলিক সংখ্যা। একইভাবে নাইনটিন উনিশকে পাঁচ দ্বারা ভাগ করা যায় না, আবার সাত দিয়ে যায় না, তাহলে এটি একটি মৌলিক সংখ্যা। তো এই যে পঁচিশ সংখ্যাটা এসেছে সেই সংখ্যাটি মৌলিক নয়, কেন? এটিকে পাঁচ দ্বারা ভাগ করা যাচ্ছে। তো এইখানে এই পাঁচ এবং সাত দিয়ে প্রত্যেকটাকে চেক করে নিতে হবে। তো আমরা এবারে দেখি পাঁচ যদি ধরি এন এর মান, এন এর ভ্যালু যদি পাঁচ ধরি, পাঁচ ছয়ে তিরিশ, তিরিশ যোগ এক, একটা সংখ্যা আমরা পেয়ে যাচ্ছি থার্টি ওয়ান, একত্রিশ। আর একটি সংখ্যা কত পাবো? পাঁচ ছয়ে তিরিশ থেকে এক মাইনাস, তাহলে আসছে টোয়েন্টি নাইন। একত্রিশকে তো পাঁচ দ্বারা কিংবা সাত দিয়ে ভাগ করা যায় না, তাহলে উনত্রিশকেও পাঁচ দিয়ে কিংবা সাত দিয়ে ভাগ করা যায় না, তাহলে এই দুটি সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে এ থেকে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হতে পারি যে সবগুলি মৌলিক সংখ্যা এই সূত্রটাকে স্যাটিসফাই করে।
কিন্তু এই সূত্রটা সবগুলি মৌলিক সংখ্যাকেই শুধুমাত্র স্যাটিসফাই করে না, মানে নির্ণয় করে না। এই এই সূত্রটার সাহায্যে যৌগিক সংখ্যা আসতে পারে। কোন সকল সংখ্যা? যে সকল সংখ্যা পাঁচ এবং সাত দ্বারাও বিভাজিত। আচ্ছা, তো এবারে আমরা আরেকটা দেখি। এখানে পাঁচ ধরেছি, তাহলে ছয় ধরলে ছয় ছয় ছত্রিশ যোগ এক সাঁইত্রিশ মৌলিক। আবার ছয় ছয় ছত্রিশ থেকে এক মাইনাস পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে পাঁচ দ্বারা এবং সাত দ্বারা দুইটি দ্বারাই ভাগ করা যায়, তার মানে সেটি মৌলিক নয়। এন এর ভ্যালু যদি আমি সাত ধরি, ছয় সাথে বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে এক যোগ করলে তেতাল্লিশ, তেতাল্লিশকে পাঁচ দ্বারা ভাগ করা যায় না, আবার সাত দিয়েও যায় না, সেটি মৌলিক। আবার সেখান থেকে এক মাইনাস করলে আসবে একচল্লিশ, একচল্লিশকেও পাঁচ দ্বারা কিংবা সাত দ্বারা ভাগ করা যায় না, সেটিও মৌলিক। তো এবারে দেখুন আরেকটা গুরুত্বপূর্ণ টপিকস, পরীক্ষার হলে মাঝে মধ্যে আপনাকে এরকম প্রশ্ন করা হয় না যে নিচের কোনটি মৌলিক সংখ্যা, মাঝে মধ্যে বলা হয় যে সত্তর থেকে নব্বই এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে। তো এইরকম প্রশ্নগুলোও কিন্তু আপনি এই সূত্রটার সাহায্যে সলভ করতে পারবেন। এমন একটা মান ধরবেন, এই যে সিক্স এন আছে, এমন একটা মান ধরবো যেন মানটা সত্তর থেকে নব্বইয়ের মাঝামাঝি হয়ে হয়ে যায়। যেমন আমি যদি এখানে ছয় ধরি তাহলে হয়ে যাবে ছয় ছয় ছত্রিশ, অনেক কম হয়ে যায়। দশ ধরলে ছয় দশে ষাট হয়, এন এর মান যদি দশ ধরি, তাহলে আমি যদি এটাকে মনে করুন বারো ধরি, ছয় বারো বাহাত্তর আসে, তার মানে সত্তরকে ক্রস করতেছে, সত্তরকে ক্রস করবে, আবার নাইনটি মানে নব্বইকে ক্রস করে যাবে না। তাহলে বারো ধরলে ছয় বারো বাহাত্তর, তার সাথে এক যোগ, একটা সংখ্যা আমি পেয়ে যাচ্ছি তিয়াত্তর, এটাকে সাত দ্বারা ভাগ করা যায় না, পাঁচ দিয়েও ভাগ করা যায় না, তার মানে মৌলিক। আবার এক মাইনাস করলে ছয় বারো বাহাত্তর থেকে যদি এক মাইনাস করি তাহলে আসবে সেভেন্টি ওয়ান, একাত্তর, পাঁচ দ্বারা ভাগ করা যায় না, সাত দ্বারা ভাগ করা যায় না, তাহলে মৌলিক। এবারে তেরো ধরে আমরা নিয়ে আসলাম বারো ধরে, এবারে তেরো ধরে দেখবো, ছয় তেরো আটাত্তর, আটাত্তর থেকে এক মাইনাস করলে আসে সাতাত্তর। আচ্ছা, সাতাত্তর সংখ্যাটিকে সাত দ্বারা ভাগ করা যায়, তার মানে এটি মৌলিক নয়। আবার একইভাবে ছয় তেরো আটাত্তর, তার থেকে যদি এক মাইনাস করি সাতাত্তর যেমন আসে, এক যোগ করলে আবার সেভেন্টি নাইন আসে, মানে উনআশি। উনআশিকে সাত দ্বারাও ভাগ করা যায় না, পাঁচ দ্বারাও ভাগ করা যায় না, তাহলে এটি একটি মৌলিক সংখ্যা। এবারে তেরো ধরলাম, এবারে চোদ্দ ধরবো, ছয় চোদ্দোয় চুরাশি, তাহলে এই চুরাশির সাথে এক যোগ পঁচাশি হয়, সেটি মৌলিক নয়, কারণ পাঁচ দ্বারা ভাগ যায়। আবার এই চুরাশির থেকে এক মাইনাস করলে আসে তিরাশি, অবশ্যই মৌলিক, পাঁচ দ্বারা কিন্তু সাত দ্বারা ভাগ করা যায় না, তাহলে তিরাশি মৌলিক। আমরা মৌলিক পেয়ে যাচ্ছি তিয়াত্তর, একাত্তর, তিরাশি, উনআশি, তাহলে একটা দুইটা তিনটা চারটা পেয়ে গেলাম। এবারে আমরা এখানে চোদ্দ ধরেছিলাম, এবার পনেরো যদি ধরি তাহলে নব্বইকে ক্রস করে যাবে, একটা যাবে আর একটা যাবে না। তাহলে আমি যদি এখানে পনেরো ধরি, ছয় পনেরো নব্বই, নব্বইয়ের সাথে এক যোগ একানব্বই, নব্বই তো পার হবো না আমরা, কারণ সত্তর থেকে নব্বই এর মধ্যে আমরা খুঁজতেছি মৌলিক সংখ্যা, তো নব্বই ক্রস করে যাব না। আচ্ছা, যদি মাইনাস করি ছয় পনেরো নব্বই, তার থেকে এক মাইনাস করলে আসছে উননব্বই, এখন উননব্বইকে কি সাত দ্বারা ভাগ করা যায়? দেখি আমরা, সাত দ্বারা ভাগ করলে সাত একে সাত যায় না, আবার পাঁচ দ্বারাও ভাগ করা যায় না, তাহলে উননব্বই একটি মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কিংবা যৌগিক সংখ্যা রিলেটেড যে কোনো প্রশ্নই আপনার জব নিয়োগ পরীক্ষা আসুক না কেন, আপনি কিন্তু দেখা মাত্রই সলভ করে ফেলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই পেজে এবং ইউটিউব চ্যানেলে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হচ্ছে। আপনারা আমাদের পাশে থাকতে আমাদের এই ভিডিওটি যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে, আর যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।